অবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ কয়, এ কারুন, তোরে আমি সম্পদ দিয়েছি, তোর মতো সম্পদ কেউকে দেই নেই। কারুনের সম্পদের বিশ্লেষণ শুনলে আপনি তাজ্জুব হবেন। প্রত্যেক সত্তরটা গোডাউনের একটা চাবি, উটের চামড়ার তালা, উটের চামড়ার চাবি, লোহা দিয়ে চাবি বানাইলে ওজন বেড়ে যাবে। চামড়া তালাও চামড়ার, চাবিও চামড়ার, যাতে ওজন কমায়। আপনাদের টেনশন যে চামড়ার তালায় সিকিউরিটি হয় কিভাবে, লোহার তালা ভেঙে নিয়ে যাচ্ছে দোকান চুরি করিয়া, কথা কন না কেন? আর সে জায়গায় চামড়ার তালা কি কয়, এ কি তালা না তামাশা? কয় না, তালাই, চামড়ার তালা, তারপরে চুরি হয় না। বাংলাদেশের মতো এত বড় বিশ্ববিখ্যাত দেশ, চোরের আড্ডা, তারপরেও এখনো বাংলাদেশে প্লাস্টিকের তালা ব্যবহার হয়, তাকেও ভাঙ্গে না। জানেন, বাংলাদেশের প্লাস্টিকের তালা তাও মেলা বড় না, অনেক বড় না, একটুক একটুক ছোট ছোট তালা, তাও কেউ ভাঙ্গে না। চেনেন সে তালা? আপনার বাড়ি কারেন্টের মিটার আছে, মিটারের গলায় দেখেন একটা তালা দিয়ে আছে, ওটা লোহার না প্লাস্টিকের? কথা কয় না। ওই তালাটা ভাঙ্গেও ভিতরে মিটারের জায়গা পয়েন্ট ঘুরোই দিলি মিটার কম আসবে, সেটা সবাই জানে। তো এত বড় চোরের আড্ডার দেশে তারপরও প্লাস্টিক প্লাস্টিকের তালা ভাঙ্গেন না। আর আজ থেকে চার হাজার বছর আগে মানুষ এত বড় ক্রিমিনাল ছিল না, যাও এক একটা কিছু দিয়ে তালা দিয়ে তুলি হয়ে যেত। চোর একটা ধরা পড়ছে, চোর ধরা পড়লে বাড়িওয়ালাই ধরে ফেলাইছে চোর রে, দইরা গাছের সাথে পায়ে রশি দিয়ে বাইন্দে রেখে আসছে, হাত খোলা, পায়ে রশি দিয়ে চোর গাছের সাথে বেঁধে রেখে আসছে, হাত খোলা। উনি চোররে বলে গেছে, তুই থাক, আমি থানায় যাচ্ছি পুলিশ আনতি। বুঝছেন নাকি আমার ওয়াজ? তো ওই লোক চোররে বেঁধে রেখিয়া থানায় যে বলতেছে, স্যার আমার সাথে কয়েকজন পুলিশ পাঠান, আমি চোর বেঁধে রেখে আসছি। এখন পুলিশই জিজ্ঞেস করছে, কিভাবে কোন জায়গা বেঁধে রেখে আসছেন? কয় পায়ে রশি দিয়ে আমার গাছের সাথে বেঁধে রেখে আসছি। হাত? কয় হাতে বান্ধি নেই। তো পুলিশই কয়, তুমিও বাড়ি যাও, যাইয়ে দেখবা যে চোর নাই ও জায়গা, আমাকে খালি খালি নিয়ে না। কয় না স্যার, অবশ্যই চোর আছে, আপনারা আসেন, আমি মামলা দিছি, আসবেন না কেন? এখন লোকটার পিড়িয়ে পিড়িতে চোর আর পুলিশ আর না এসে পারে নাই। আইসে দেখে যে সত্যই চোর দাঁড়ায় রইছে, চোর হাত খোলা, পায়ে রশিদে গাছের সাথে বান্ধা চোর দাঁড়ায় রইছে। আর পুলিশে আইসে চোর আগে বলতেছে, তুই কি চোর? হ্যাঁ স্যার আমি চোর, আমি চুরি করছি এখানে। তাই চুরি করলি তোরে গাড়িস্থ বাড়িওয়ালা ধরলো, ধরে পায়ে রশি বান্ধে গাছের সাথে বান্ধে থুয়ে গেল, তোর হাত খোলা, তুই তো রশি হাত দিয়ে রশি খুলে চলে যেতে পারতি, তা গেলি না কে? কয় স্যার উনি আমার নিষেধ করছে যে তুই যাস না, আমি পুলিশ নিয়ে আসি।
উনি আমার নিষেধ করছে, এই জন্য আমি যাইনি, গেলি তো আমি চলে যেতে পারতাম। ক্যাইসা সরল চোর। পুলিশ কয় এটা চোর না, আসছে কোনো অভাবের কারণে, তুমরাই তুমিও কিছু দাও আর আমরা পুলিশরা কিছু দেই, ও বাড়ি যাক। তালা মানুষ সরলতার কারণে তালাও সরল। সত্তর গোডাউনে এক চাবি, সাদত আঙ্গুলের সমান চাবি। চাবি বাড়তে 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 সত্তর গোডাউনে এক চাবি, আর এক সত্তর গোডাউনে আর এক চাবি, আর এক সত্তর গোডাউনে আর এক চাবি, লাস্টে চাবির পরিমাণ এত হলো। আল্লাহ তার শুধু চাবির পরিমাণটা কোরআনে কারিমের ভিতরে বলেন, ওয়া ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। মুসা আলাইহিস সালামের জামানার শক্তিশালী বোঝা বহনের শক্তিশালী সত্তর জন যুবকের মাথায় চাবির বোঝা উঠাই দিলে মাথা খাড়া রাখতে পারতো না, মাথা ঝুঁকাই যাইতো, চাবি বহন করার ক্ষমতা হতো না। তাহলে তার সম্পদ কি পরিমাণ? বিশাল সম্পদের উপরে মুসা আলাইহিস সালাতু সালাম অর্ডার দিয়ে দিলেন, এ ফিরাও কারুন, তোমার সম্পদের জাকাত দাও। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে, ভাইজান জাকাত পার্সেন্ট কত, কয় ভাগের কয় ভাগ দিতে হবে? আপনাদের আমাদের জাকাত কয় ভাগের কয় ভাগ, কয় পার্সেন্ট বোঝেন নাই? আড়াই পার্সেন্ট। কথা কন না কেন? জাকাত কয় পার্সেন্ট? আমাদের জাকাত কয় পার্সেন্ট? আড়াই পার্সেন্ট, মানে চল্লিশ ভাগের এক ভাগ। এক টাকায় আড়াই টাকা, এক হাজার টাকায় পঁচিশ টাকা, লাখ টাকায় আড়াই হাজার, কোটি টাকায় আড়াই লাখ, এরপরে চল্লিশই চল্লিশ ভাগের এক ভাগ, যত চল্লিশ হবে তার এক ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ। এটি তো আমাদের জাকাত। আমার বাংলাদেশের জনগণ যদি এই পরিমাণ মতো মাত্র চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিত, বাংলাদেশে যদি চল্লিশ ভাগের এক ভাগ জাকাত দিত, বড় লোক যাদের পয়সা আছে, তাহলে বাংলাদেশে ফকির থাকতো না, বাংলাদেশে ভিক্ষুক থাকতো না, বাংলাদেশের মানুষ এত অভাবে পড়তো না। এই যত মাদ্রাসা আছে, এতিমখানা, লিল্লা বোর্ডিং, কোনো মাদ্রাসাওয়ালাদের কালেকশন করা লাগতো না, শুধু জাকাতের টাকা দিয়ে আল্লাহর রহমতে বোর্ডিংয়ের সব খরচ, মাদ্রাসার সমস্ত খরচ হয়ে যেত এবং সমস্ত ফকিররা সচ্ছল হয়ে যেত। আজ থেকে পঁচিশ সাতাশ বছর আগের একটা বিবৃতি আমি মাঝে মাঝে বলে থাকি। আমি ঢাকায় আসছি মাদ্রাসার কালেকশনের রমজানে, ইনকিলাব পত্রিকার ভিতরে দেখলাম উনরা বর্ণনাটা দিয়েছে যে মানুষের যার ব্যবসা বাণিজ্য যার যেখানে আছে, এটা তো আমাদের জানা নাই, ব্যবসার টাকারও জাকাত দেওয়া লাগবে, যার যেখানে কত টাকা আছে লুকানো পালানো এটা তো আমরা বলতে পারবো না। শুধু বাংলাদেশের ব্যাংকগুলো আমি তদন্ত করে আসছি, আমরা ইনকিলাব কোম্পানির পক্ষ থেকে ব্যাংকগুলো তদন্ত করে আসছি, তাতে আমাদের হিসাবে যেটা আসছে, বর্তমান বাংলাদেশে ব্যাংকে পাবলিকের যে টাকার হিসাব রয়েছে তার চল্লিশ ভাগের এক ভাগ যদি বের করা হয়, চল্লিশ ভাগের এক ভাগ বের করা হয়, তাতে জাকাত আসবে চৌষট্টি হাজার কোটি টাকা। কত? চৌষট্টি হাজার কোটি টাকা সাতাশ বছর আগে। তাহলে এখন কত হবে? চৌষট্টি লক্ষ কোটি টাকা হবে। যে সময় হাজার টাকা জন্ম নেয় নাই সেই সময় হিসেব বলতেছি, সর্বোচ্চ বড় নোট ছিল পাঁচশো টাকা। পাবলিকের হাতে হাজার টাকার নোট, সে সময় পাঁচশো টাকার নোটও সাধারণ ভ্যান রিক্সা চালানোওয়ালাদের কাছে দেখা যেত না। এখন আল্লাহর রহমতে ফকিরের কাছে হাজার টাকার নোট দেখা যায়। কতক্ষণ না কেন?
সেই সময় চৌষট্টি হাজার কোটি টাকার মানে চৌষট্টি জেলার এক এক জেলায় জাকাতের টাকা পাবে এক হাজার কোটি টাকা। একটা জেলায় পাঁচটা থানা থাকলে পাঁচ থানায় এক এক থানায় পাবে দুইশো কোটি টাকা জাকাতের টাকা প্রত্যেক বছর। দুইশো কোটি টাকা যদি এক থানায় বন্টন হয়, একটা থানায় দশটা ইউনিয়ন, এক একটা ইউনিয়ন পাবে বিশ কোটি টাকা। একটা ইউনিয়নের ভিতরে যদি বিশ কোটি টাকা গরিবদের মধ্যে বন্টন করা হয়, তাহলে আমি কসম দিয়ে বলতে পারি আল্লাহর রহমতে ওই গ্রামের গরিবরা ভিক্ষা করা লাগবে না। বেড়া, ক্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, কোন সুদীয় সংস্থার কাছে টাকা আনতে যাওয়া লাগবে না। আল্লাহর রহমতে জাকাতের টাকাই প্রত্যেকটা মানুষ সচ্ছল হয়ে যেত। চল্লিশ ভাগের এক ভাগ এই দিলে। আর কারুনের কাছে মুসা আলাইহিস সালাম জাকাত চাইছে ওয়ান থার্ড, সুলুসুল মাল, তিন ভাগের এক ভাগ। যার সম্পদের বিবরণ এই পরিমাণ, সেখান থেকে যদি তিন ভাগের এক ভাগ দিতে হয় তাহলে কেমন লাগে কন? আমাদের কোটিপতিরা জাকাত দেয়, চল্লিশ ভাগের এক ভাগ দেয় না। রমজান মাসে কিছু লুঙ্গি আর কিছু শাড়ি দেয়, আর শীতকাল আসলে কিছু কম্বল দেয়। তাও এর পিছনে আবার উদ্দেশ্য আছে, যদি সামনে নির্বাচন থাকে সে জায়গায় কিছু নির্বাচনের ভোট উদ্দেশ্য, এই ইত্যাদি ইত্যাদি উদ্দেশ্য নিয়ে লুঙ্গি শাড়ি আর কম্বল দেয়। আর সেগুলো কত মানসম্মত তা জানেন না। আমাদের এলাকায় যা দেয়, আপনাদের চট্টগ্রাম তো ধনী এলাকা, বড় লোক এলাকা, আপনাদের এলাকায় ভালো তা দিতে পারে। আমাদের এলাকায় শীতকালে যে কম্বল দেয় আশি টাকা দামের কম্বল, আশি, একশো, সর্বোচ্চ দেড়শো টাকা দামের কম্বল। যেই কম্বল নিয়ে যারা নেয় তারাও ব্যবহার করে না, গায়ে দেয় না। ওই কম্বল নিয়ে কিছুদিন বাস করে পাপোশ বানায়, এরপরে ছাগলটা ভ্যা ভ্যা করে ডাকতেছে, কয় কাকা পাপোশ না বানাইয়া কম্বলটা দিয়ে আমারে জ্যাকেট বানাই দেন। এই কম্বল উঠাইয়া ছাগল রে জ্যাকেট বানাই দিছে। ছাগলে দুই তিনবার পেশাব করলে তা গেছে ভিজিয়া, এবার তার গা কাঁপতেছে, কাকা তাড়াতাড়ি খুলে নেন, টিকতে পারতেছি না। এবার ছাগলের গাইতে খুলে দিয়া ধুয়ে মুছে তাদের হাড়ি ধরা ন্যাকড়া বানানো হয়। এই দেশে তুমি কম্বল জাকাত, লুঙ্গি যা দেশ তাই একবার দুইবার তিনবার ধোয়ার পরে মাড় কেটে গেলে ওই লুঙ্গি পরে দরজায় পা ফাঁক করে দাঁড়াবেন, ঘরের ভিতরের থেকে পিছনের দিক তাকালবে, একেবারে এক্সরের মতো আড়ের মধ্যে যা আছে তাও দেয়া যায়। শাড়ি যা দেশে তা পরে মহিলাদের নামাজ হয় না, এমন শাড়ি দেশে। এই হলো জাকাতের মাল, এই হলো জাকাত। কারুনের কাছে চাইছে তিন ভাগের এক ভাগ, কারুন দেবে না বিদায় কৌশল করে একটা মহিলাকে সাজাইছে। মহিলা মুসা আলাইহিস সালাম যখন ঈদগায় ঈদের বয়ান করবে, খুতবা দেবে, ওই সময় আমি একটা মাসালা জিজ্ঞেস করব, ওই মাসালাটা জেনার মাসালা জিজ্ঞেস করব যে জেনা করলে বিচার কি? তখন মুসা নবী বিচার বলবে, তুমি বলবা যে মুসা নবী আমার সাথে জেনা করছে।
একটু বলেন না, কিছু বলেন, জোরে বলেন। কোন নবী রসুল এই আখলাকে আখলাকি না, কথা কন, সমস্ত নবী রসুল চরিত্রবান। ওই মহিলারা সাজাইছে। এখন মহিলা কাঁপতেছে, শুনিয়ে কয় মুসা নবীর বিপক্ষে আমি কথা বলতে পারবো না। মহিলারে এমন ভাবে প্রেসার দিছে, দুই দিক, এক হলো জানের প্রেসার আর একটা হলো মালের প্রেসার। তুই যদি বলিস তাহলে তোর দশ হাজার স্বর্ণ মুদ্রা দেব, আর যদি না বলিস তাহলে কিন্তু বুঝিস আমি কিন্তু কারুন, আমার কোনো তার অভাব নেই। একদিকে ভয়, একদিকে লোভ। মহিলা চিন্তা করলো, মরি যদি যায় তো মারা গেলি তো কি সবই শেষ হয়ে গেল, আর মুসা নবী জেনা করছে এ কথা বললি তো আমি বললি তো হয়ে যাচ্ছে না, ফাঁকে আমি দশ হাজার টাকা পেয়ে যাচ্ছি। মহিলা কারুনরে কয়, তোমারে ভালো করে চিনি, তোমার হাতের ফাঁক দিয়ে পানিও পড়ে না। আমরা হাতের উপরে পানি রাখলে তালুতে একটু থাকে, আঙ্গুল বরাবর কি পানি থাকে? ফাঁক দিয়ে পড়ে যায় না। কারণ কি আল্লাহ তাআলা এমন সুন্দর দুটো হাত দিয়েছিলেন, এভাবে হাত করে কোষের উপরে পানি রাখলে এই আঙ্গুলের ফাঁক দিয়ে পানি পড়তো না, ওর আঙ্গুলে এমন মিশা মিশে যেত, হাতের তালুর মতো ছিল আঙ্গুলের ফাঁকা। মহিলা কয়, তুমি সফল হয়ে যাওয়ার পরে আমার আর টাকা দেবা না, ভালো করে জানি, কাজে ঘুষ যদি খাই তো আগেই খাই, আগে টাকা দাও, ব্যাগ ভরে টাকা দাও, নিয়ে আমি মাঝখানে যে বলবো। মহিলা দশ হাজার স্বর্ণ মুদ্রা নিয়ে ঈদগার মাঝখানে বসে আছে। মুসা আলাইহিস সালাম যখন খুতবা দিচ্ছেন, কারুন তখন জিজ্ঞেস করছে, ভাইজান জেনার মশালা, আমার একটা মশালা জিজ্ঞেস আর বলবো? মুসা আলাইহিস সালাম কয়, তুইও তো তৌরাতের হাফেজ, আমার কাছে কি জিজ্ঞেস করবি, মাসালা তো তৌরাতের মধ্যে আছে। কয় না ভাইজান, ফতোয়াটা আপনি দিয়ে দেন। মুসা আলাইহিস সালাম আবার কারুন আবার মুসা আলাইহিস সালামের ভগ্নিপতি, তো বলছে ভাইজান ফতোয়াটা আপনি দিয়ে দেন। কয় বল কি মাসালা? কয় ভাইজান জেনার মশালা কি, যদি বিবাহিত বিবাহিতায় জেনা করে এর বিচার কি হবে? মুসা আলাইহিস সালাম বললেন, আশাইকু আশাইকতু ইজা জানায়া ফারজুমুহুমা, ব্যভিচার ব্যভিচারিণী যদি বিবাহিতা বিবাহিত হয়, বয়স্ক হয়, তাহলে তাদেরকে পাথর মেরে শেষ করে দিতে হবে। কারুন এবার কয় ভাইজান জেনা যদি আপনি করেন তাহলে বিচার কি হবে? খেয়াল করছেন কথা? আগে সাধারণভাবে জেনার ফতোয়া এনেছে, এবার চলে গেছে মুসা আলাইহিস সালামের কাছে। জেনা যদি আপনি করেন তাহলে কি একই বিচার? মুসা আলাইহিস সালাম রাগেতে এবার অগ্নিশর্মা, চোখ ফুলিয়ে ফেটে যাচ্ছে রাগেও, বলে কি উম্মত সব চেতে গেছে, স্লোগান দিচ্ছে, আপনার সম্পর্কে এমন কথা বলতে এ পর্যন্ত আসার দরকার কি? বলতে পারতো যে জেনা যদি আমি করি তাও কি সেই বিচার, জেনা যদি চেয়ারম্যান করে তাও কি সেই বিচার, জেনা যদি এমপি করে তাও কি সেই বিচার, এভাবে বলতো। আপনার সম্পর্কে বলে সবাই তো রেগে গেছে। মুসা আলাইহিস সালাম সবাইকে থামাইয়া ঠান্ডা মাথায় জবাব দিলেন, হ্যাঁ জেনা যদি আমি করি তাও একই বিচার। এবার তুই কি বলবি বল। এবার কারণ বলতে, ও মহিলা তোমার কি দাবি আছে বলো, পরে আমার অফিসে যে বিরক্ত করতে পারবা না, যা বলার তুমি এখনই বলো। মহিলা দাঁড়াই গেছে কাঁপতে কাঁপতে, প্রথম চান্সে বলেই ফেলছে মুসা আলাই আলাইহিস সালাম, মুসা নবী আপনি আমার সাথে জেনা করেছেন।
মুসা আলাইহিস সালাম তাকায় পড়ছে, কি বললি? হ্যাঁ কি বললি? বলার সঙ্গে সঙ্গে মহিলার ভিতরে কম্পন শুরু হয়ে গেছে। সাথে সাথে বলে ফেলাইছে, আল্লাহর কসম নবী মুসা, আপনি আমার সাথে জেনা করেন নাই। এই যে দেখেন ব্যাগ ভরে টাকা, কারণ আমারে দশ হাজার টাকা দিয়ে এই ঘুষ দিয়ে সাজায় নিয়ে আসছে আপনার এগেনস্টে মিথ্যা অপবাদ দিতে। যেহেতু সে টাকা দিছে তার কাছে অঙ্গীকারবদ্ধ আমার, আমি এই কথা বলবো, তাই কথাটা বলে দিলাম, বাকি খুদার কসম আপনি আমার সাথে জেনা করেন নাই। মজলিসের ভিতরে এমন কথা বলার পরে আল মুসা নবী অসহ্য হয়ে গেছে। আল্লাহ পাকের কাছে মামলা দিছে, আল্লাহ বিচার কি তুমি করবে না আমি করব? আল্লাহ কয়, মুসা বিচার আমি করব, তবে তুমি যেভাবে বলবা বিচার সেভাবে হবে। কারণ তৌরাতের হাফেজ হইয়া শরীয়তের অনেক লঙ্ঘন করেছে, আমি কিছুই বলি নাই। আমার নাফরমানি করেছে, আমি কিছু বলি নাই। যেমন মুসা খুদায় দাবি করছে, আমি কিছু বলি নাই। মুসা ফিরাউন আমার খুদায় দাবি করেছে, আমি কিছু বলি নাই। আমার মুসার সাথে বেয়াদবি করার পর আমি ধ্বংস করেছি। কারণ আমার বহুত নাফরমানি করেছে, আমি কিছু বলি নাই। আজকে আমার বন্ধু মুসার সাথে বেয়াদবি করেছে, আমি আল্লাহ তাআলা তার সাথে যুদ্ধ ঘোষণা দিলাম। তবে মুসা বিচার তুমি যেমন বলবা সেরকমই বিচার হবে, বলো তুমি কি বিচার চাও? মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি যা বলবো তাই কি হবে? কয় হ্যাঁ তাই হবে। মুসা আলাইহিস সালাম বললে তাহলে আল্লাহ আমাকে বলতে দাও, আমি বিচার আমি বলা শুরু করি। যখন মুসা আলাইহিস সালাম বিচার করার জন্য আল্লাহ পাকের কাছে মামলা দিয়েছে, কথা হচ্ছে এখন বিচার শুরু হবে, এই খবর টের পায়া কারুন দৌড় মারতে পারে, পালাইতে পারে। এই জন্য মুসা আলাইহিস সালাম আগে কারুনকে অ্যারেস্ট করে ফেললেন। মানুষ দিয়ে অ্যারেস্ট করেন নাই, ফেরেশতা দিয়ে অ্যারেস্ট করেন নাই, জিন দিয়ে অ্যারেস্ট করে নাই। মুসা আলাইহিস সালাম জমিনকে বললেন, ইয়া আরদ খুজি কারুন, এ জমিন ধর কারুন রে ধর, ধর কারুন রে ধর, সেজন্য পালায় যেতে না পারে। বলার সঙ্গে সঙ্গে টাকনু পর্যন্ত মাটিতে গিলে ফেলাইছে। এবার টানে ওঠে না, পা টানে ওঠে না। আবার দুই নম্বর বার বললেন, ইয়া আরদ খুজি কারুন, হে জমিন কারুন রে ধর, হাঁটু পর্যন্ত গিলে ফেলাইছে। তৃতীয়বার বললেন, ইয়া আরদ খুজি কারুন, হে জমিন ধর কারুন রে ধর, ধর কারুন রে ধর, বিয়াদব রে ছাড়া যাবে না, কোমর পর্যন্ত গিলে ফেলাইছে মাটিতে। এখন আশেপাশে তার বন্ধু মহল যা ছিল সব বিচ্ছিন্ন হইয়া পালানো শুরু করছে। ও মাটির নিচে মাজা পর্যন্ত গেড়ে গেছে। এবার কারুন কান্দে, ভাইজান চিরতরে তওবা করেছি, শুধু তিন ভাগের এক ভাগ যাকাত না, আমার গোটা সম্পদ আপনারে দিয়ে দিলাম, জীবন বিনিময়ে আমার জানটা ভিক্ষা দেন, আমার আর মাটির মধ্যে ডাবাইয়েন না। শুধু তিন ভাগের এক ভাগ যাকাত না, আমার টোটাল সম্পদ দিয়ে দিলাম, আমাকে আল্লাহর হস্তে মাফ করেন। মুসা আলাইহিস সালাম কয়, তোরে জীবনে কোনোদিন মাফ করতাম না। কারণ কানতে কানতে চোখের পানিতে আশপাশ মাটি পর্যন্ত ভিজে গেছে। আল্লাহ পাকও কারুনের কান্দা দেখা, কারুনের কান্না আর তওবা দেখে মুসা আলাইহিস সালামরে সুপারিশ করতেছেন।
মুসা, কারুন যেভাবে তোমার কাছে কান্নাকাটি করছে, ওর একশো ভাগের এক ভাগে যদি আমার কাছে কানতো আমি তারে মাফ না করে দিয়ে পারতাম না। ও মুসা, তুমি দেখো না তোমার ভগ্নিপতি সে কিভাবে কাঁদতেছে, তার একটু মাফ করে দেওয়া যায়? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা কি আপনার অর্ডার নাকি আপনার সুপারিশ? বোঝেন নাই? যদি আপনি অর্ডার করেন যে কারুনটা মাফ করে দাও, তাহলে দিলাম মাফ করে। আর যদি আপনি সুপারিশ করেন তাহলে সেটা আমার ব্যাপার, ও তো আপনার ক্ষতি করে নাই, ও তো আমার ক্ষতি করছে। আপনি আমার সুপারিশ করতেছেন, আমি মানলেও মানতে পারি, না মানলেও না মানতে পারি। যেটা যদি হুকুম করেন তাহলে আমি মাফ করে দেব, আর যদি হুকুম না হয় সুপারিশ হয়, তাহলে আল্লাহ এ জায়গায় আপনি কথা বলেন না, আমি একটু পরাণ ভরে বিচার করি ওরে। আল্লাহ পাক বলেন এটা আমার সুপারিশ, হুকুম না, মাফ করলি করতে পারে, না করলি না করতে পারে। মুসা আলাইহিস সালাম বলেন তাহলে আর ছাড়া হবে না, ইয়ার খুঁজি কারণ, ধর জমির কারণ রে ধর। আল্লাহ কয় ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদা ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। কারুন এবং তার বিশাল সম্পদ সহ আল্লাহ তাআলা সম্পূর্ণ মাটির নিচে ডাবায় নিয়ে গেছে। আমি বুঝাইতে চাইছি দোস্ত, আল্লাহ পাক বিচার করলেন, কারুনরে মাটির নিচে ডাবাইলেন। এই কারুন আল্লাহর নাফরমানি বহু করেছে, এর কারণে আল্লাহ বিচার করে নাই, বিচার করেছে তার অলির সাথে বেয়াদবি করার কারণে। কথা বলেন, এখন আল্লাহর ওলি কে, আল্লাহর ওলি কে, এই বিচার বিশ্লেষণটা আপনি হাতে নিয়েন না। আপনার কাছে মাপকাঠি নাই, আপনার কাছে মাপকাঠি নাই, আপনি মাপতে মাপার মতো যন্ত্র আপনার কাছে নাই। আপনি যারে যারে দেখতেছেন, আপনি যারে একটা পদবি বলে গালি দিচ্ছেন, একটা পদবি বলে গালি দিচ্ছেন, সুন্নি বলে গালি দিচ্ছেন, ওহাবি বলে গালি দিচ্ছেন, এমন কিছু করে গালি দিচ্ছেন, আপনি জানেন না ওইটা কি আল্লাহর ওলি না আল্লাহর আল্লাহর দুশ্মন, আপনি জানেন না। যদি আপনি আল্লাহর ওলিরে গালি দিয়ে থাকেন, আহলে হক উলামায়ে কিরামরে গালি দিয়ে থাকেন, আর সে যদি আল্লাহর ওলি হয়ে যায়, ইনশাআল্লাহ আপনার বিচার স্বয়ং আল্লাহ পাক নিজ হাতে করবে, আপনার বিচার আল্লাহ করবে। আর আল্লাহ যদি বিচার করে, আল্লাহ কা ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোমার রবের ধরা বড় কঠিন, তোমার রবের ধরা বড় কঠিন, তোমার রব যদি ধরে তাহলে কিন্তু রেহাই পাবা না। আমি দীর্ঘক্ষণ বয়ান করছি, আমি কি কোনো আলেমকে গালি দিয়েছি? কোনো জাতি গোষ্ঠীকে শক্ত বলেছি? নাম মেনশন করে কিছু বলেছি? ও দোস্ত, হতে পারে তারা আল্লাহর কাছে প্রিয়, যাদের সম্পর্কে আমার কুধারণা আছে, হতে পারে সে ভালো, আমি তার সম্পর্কে কুধারণা করব না, আর করলেও সেটা আমার অন্তরে থাকবে। কুরআন হাদিস দিয়ে মাইপিয়া, কুরআন হাদিসের মাপের ভিতরে আমি দেখতেছি লোকটা অন্যায় করে, দেখতেছি লোকটা অন্যায় করে, বাস ঠিক আছে, ফেতনার ভয়ে আমি সে কথাগুলো বলবো না। কিন্তু দুঃখ লাগে, পরিতাপ লাগে, আমার বহু ভাইরা উলামায়ে কিরাম সাইজা স্টেজে আইসা এক শ্রেণীর উলামাইকে অকথ্য ভাষায় গালাগালি করে, করে কি করে না? বহুত গালাগালি করে, সত্য বলে, ভিন্ন পদবিতে নাম ধরে ডেকে ব্যঙ্গ করে।
আপনি জানেন না ওর মধ্যে আল্লাহর ওলি আছে। ও শেষ রাত্রে উঠে মালিকের কাছে যদি টেলিফোন করে, আল্লাহর টেলিফোন নাম্বার তার জানা আছে, আছে না নাই? ও সারাদিন ভরে টেলিফোন করে লাস্টে আল্লাহর কাছে ডাইরেক্ট মেসেজ দিছে। দিন রাত ভরে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে telephone number two four four three four two four four, আল্লাহর telephone number two four four three four, two ফজরের দুই রিকাত, ফোর জোহরের চার রিকাত, ফোর আসরের চার রিকাত, থ্রি মাগরিবের তিন রিকাত, লাস্টের ফোর আইসার চার রিকাত। এই two four four three four নাম্বারে আল্লাহকে কল করছে। শেষ রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিন কল ব্যাক করে কয়, আল্লাহ মুস্তাগফিরিন ফা আগফির আল্লাহ, আল্লাহ মুস্তারজিকিন ফা আরজুকা, আল্লাহ মুস্তাশফিন ফা ওয়াফিয়া, আল্লাহ কাজা আল্লাহ কাজা, কার কি সমস্যা আয় চলে আয়, কার কি সমস্যা। এবার সমস্যা শেষ রাত্রি মালিকের কাছে জানাই দিলাম, মেসেজ লিখলাম, রব্বুল আলামিন রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া আল্লাহুম্মা ইন্না আল্লাহুম্মা আনসুরিল ইসলাম আল মুসলিমিন আল্লাহুম্মা আইজিল ইসলাম আল মুসলিমিন ওয়াকজুলিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াকজুলিল কাফারাতা। সবাই বলেন আমিন। ওয়াকজুলিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল মাজুসা ওয়াশ শুয়ুইন আল্লাহুম্মা কুজহুম কন্যা আমিন। আল্লাহুম্মা কুজহুম আল্লাহুম্মা জালজিল আকদামাহুম আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম আল্লাহুম্মা মাজ্জিক জামাহুম আল্লাহুম্মা ফুল্লা হাদ্দাহুম আল্লাহুম্মা সাবিদ উজুহাহুম আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম আল্লাহুম্মা খুজহুম আকজা আজিজি মুক্তাদির। মেসেজ দিয়ে দিছি, মেসেজ দিয়ে দিছি। যদি আমি আপনি ওলি হয়ে থাকি, আমাদের সমালোচনা যারা করে তাদের বিপক্ষে মালিকের কাছে টেলিফোনে মেসেজ দিয়ে দিছি, ধরা খাবি আজ হোক আর কাল হোক। কারুনকে যেমন দীর্ঘ সময় সুযোগ দিয়ে আল্লাহ তাআলা মাটির নিচে ডুবাইছে, ফিরাউনকে ডুবাইছে, আবু জাহেলরে বদরের ময়দানে খুন করছে, নমরুদরে মশাই দিয়ে মারছে, কিস্সাগুলো প্রসিদ্ধ। সাদ্দাদরে তার জান্নাতের সামনে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছে। এই আল্লাহ তাআলা আছে না নাই? আল্লাহ তাআলা ফিলিস্তিনিদেরকে বিজয় দেবে। ভালো করে মনে রাখেন, বাইতুল মুকাদ্দাসের ইমাম আমার নবী। বলেন কার নবী? আমার নবী বাইতুল মুকাদ্দাসে ইমামতি করছেন কি করেন নাই? মেরাজের রাত্রে মুসল্লি ছিল আমাদের বাংলাদেশের আমলিগ বিএনপি আলারা, আরে কথা কয় না, ইহুদির ইসরায়েলিরা ওরা ছিল, ইসরায়েলের ইহুদিরা, আমেরিকার ওই ডোনাল্ড ট্রাম্পের গোষ্ঠী। আল্লাহর নবী ইমাম ছিলেন, মুসল্লি ছিলেন সমস্ত নবীদের রুহু আর ফেরেশতারা। সেই মসজিদের নামে আল্লাহ নবী নিজেই বলে, আল্লাহ পাক নিজেই বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু, মসজিদ এবং তার প্রতিবেশীগুলোর উপরে আমি বরকত নাজিল করেছি, ওটা আমার বরকতি জায়গা। কিছুক্ষণ মুসলমান কোণঠাসা হয়ে থাকলেও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করতে পারবে।
বিশ্বাস আছে এহুদিরা দখল করতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আমি একটু ঢিল দিয়ে দিয়ে ধরি, একটু ঢিল দিয়ে দিয়ে ধরি। ফামা হিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, সুযোগ দিছি উঠতে থাক, যত উপরে উঠানো যায় ফেলে দিলে আছাড়ে তত জোর বেশি হয়। কথা কন না কেন? এই স্টেজেতে গড়ায় পড়লে হয়তো একটু ব্যথা পাবে, মরবে না, কিন্তু তিরিশ তলা দালানের মাথার উপরতে ছাদেরতে ফেলাই দিলি মরতে কেউ নিচে পর্যন্ত পড়া লাগবে, ও মাঝখানে এসে মরিয়ে যাবে, নিচে টুক পড়বে বোনাস, মরা হয়ে যাবে অর্ধেক পথে, বাকিটুক পড়বে ফাও, ঠিক না? যত উপরে উঠানো যায় তত আঘাতে শক্তি বেশি হয়, আষাঢ়ে জোর বেশি হয়। আল্লাহ কায় উঠতে দিচ্ছি, ওট আমেরিকা, ওট ইটালি, ওট ফ্রান্স, ওট জর্ডান, এ কি বলা হয়, ওট কি বলা হয় আমেরিকানরা, ওট পশ্চিমারা, ওট ইসরায়েল, কত উপরে উঠতে পারিস? আমি যখন ধরবো, আষাঢ় দেব, একেবারে সাত তবক জমিনের নিচে ডাবায় নিয়ে যাব। ফাতাবিরু ইয়া উলিল আবসার, বুদ্ধি থাকলে ফিরাউন আর নমরুদের কাছ থেকে শিক্ষা নে। আমেরিকারা মাতুব্বারি করিস, এখনো খুদাই দাবি করার ক্ষমতা হয় নাই। ইসরায়েলেরা মাতুব্বারি করিস, এখনো খুদাই দাবি করার শক্তি হয় নাই। ইটালিরা খুদাই দাবি করিস, বড়ত্বের দাবি করিস, খুদাই দাবি করার সাহস হয় নাই। এ রাশিয়াওয়ালার বড়ত্বের দাবি করো, ক্ষমতার দাবি করো, খুদাই দাবি করার সাহস পাও নাই। তারা কত বড় নেতা ছিল যে আল্লাহর উপর দিয়ে খুদাই দাবি করেছে, আল্লাহ তাআলা তাদের শেষ করে দিয়েছে। ইনশাআল্লাহ তোমরাও শেষ হবা। ওই ফিলিস্তিনের ভিতরে বহুত আল্লাহর ওলি পাখি, ছোট বাচ্চাগুলো ছোট বাচ্চাগুলো শহীদ হচ্ছে। হাদিসের ভিতরে ক্লিয়ার, ইসলামের জন্য যারা শহীদ হয়ে যায়, মারা যায়, তারা মরে না, তারা শহীদ হয়। কিছুক্ষণের জন্য জান রুহটা দেহের থেকে বিচ্ছিন্ন থাকে, এরপরে তাদের রুহটাকে নিয়ে জান্নাতের ছোট পাখির সিনার মধ্যে দিয়ে দেয়, আর ওরা কিয়ামত হওয়া পর্যন্ত জান্নাতের মধ্যে দিয়ে বিচরণ করতে থাকে, জান্নাতের ফল পাকড়া খাইতে থাকে। ফিলিস্তিনের মুসলমান যারা এখন মারা যাচ্ছে, সব শহীদি দরজায় জান্নাতে যাবে ইনশাআল্লাহ। আর তোরা হাত রাঙ্গা করতেছিস, আয় ফাসাউফা তারা ইজান কাশাফাল গুবারো আবার আসুন তাহতা রিজলিকাম হেমারো। অন্ধকার কেটে যাওয়ার পরে প্রমাণ হবে ঘোড়ার পিঠে কে বসা আর গাদার পিঠে কে বসা। চক্ষু বন্ধ করে কবরে যায় ইহুদির বাচ্চারা, ইনশাআল্লাহ প্রমাণ হবে হাসরের মাঠে ঘোড়ার পিঠে কারা আর গাদার পিঠে কারা, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ প্রমাণ হবে। আল্লাহর কাছে শুধু দোয়া করেন, তৈরন আবাবিলের দোয়া করেন না, তৈরান আবাবিলের দোয়া করেন না। কাইলেও আমি বলছি তৈরান আবাবিল পাঠানোর দোয়ার দরকার নাই। তৈরান আবাবিল যদি এখন পাঠায়, ওই কাফেরকে মাথায় পাথর না মারিয়ে পাথর মুসলমানের মাথায় মারতে পারে। কারণ দুইশো কোটি মুসলমান থাকতে কেন আমি তৈরান আবাবিল পাঠাবো? তোরা আগে মর, তোকে মরা শেষ হয়ে যাওয়ার পরে লাগলি তৈরান আবাবিল পাঠাবো। চতুর্পাশে আমার দেয়া তেলের খনি, আমার দিয়া গ্যাসের খনি, আমার দিয়া স্বর্ণের খনি, আমার দিয়া লোহা তামার পিতলের খনি, এই খনিজ সম্পদ উঠে বেচে কিনে খাইয়া পঞ্চাশ তলা দালান বানাইয়া উপরে এয়ার কন্ডিশনের মধ্যে আরামে ঘুমাবি, আর ফিলিস্তিনারে মরবে, আর আমি সে জায়গায় তৈরান আবাবিল পাঠাবো। এই তৈরান আবাবিল দিয়ে আগে তোগে দালানের মধ্যে মাইরে তোগে মারবো, মুসলমানরা আগে মারবো, পরে মারবো ইসরায়েল। কাজেই তৈরান আবাবিলের দরকার নাই।
আমরা যেন যাই ওই শহীদ হব, নয় ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসকে জয় করব। কথা বলেন, সরকার যদি রাস্তা খুলে দেয় যাইতে রাজি? বাংলাদেশ সরকার যদি রাস্তা খুলে দেয় যাইতে রাজি? এবারে বয়ান করতে খুব বুক ফুলে বয়ান করতেছি, কারণ আমাদের সরকার, আমাদের মন্ত্রী পরিষদও ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে। কথা কন ঠিক না? আল্লাহু আকবার। কাজেই আমাদের এবার জেহাদের আলোচনা করতে আর সন্ত্রাসী হওয়ার ভয় নাই, জঙ্গি হওয়ার ভয় নাই। এবার জঙ্গি নেত্রী নিজেই হয়ে আগে বসে আছে, কারণ ফিলিস্তিন ইসরায়েলের বিপক্ষে কথা বললে আমেরিকা আল্লাহ তার জঙ্গি কয়। কথা কন না কেন? ইসরায়েলের বিপক্ষে কথা বলে যে উপাধি দেয় আমেরিকা আলা, তারা জঙ্গি, তাই তো? গাজা আলারা জং করতেছে জঙ্গি, লিবানন আলারা জঙ্গি, অর্থাৎ ফিলিস্তিনের পক্ষে যারা তারা জঙ্গি। কাজেই বাংলাদেশও ফিলিস্তিনের পক্ষে কথা বলছে জঙ্গি, সুতরাং এবার প্রধানমন্ত্রীও জঙ্গি হয়ে গেছে। এখন আর জঙ্গিটা বদনাম নাই, গালি নাই, আমরা জঙ্গি হইতে রাজি। কথা কন, রাজি আছেন তো? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিয়ে হুজুর আসছেন খুলনার হুজুর বয়ান করবে। আরে কপাল, আমাদের টাইম বেশি হয়ে গেছে, বহু টাইম বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছি শুনেছি এ কথার পর আমল করা তৌফিক দান করে। আমাদের সকলকে আল্লাহ ওলি হিসেবে কবুল করে নেয়, বলেন আমিন। তাহলে আমাদের কোনো ভয় নাই। অলির পক্ষে যুদ্ধ করে কে? অলির পক্ষে যুদ্ধ করে আল্লাহ। আল্লাহ আমাদের অলি হয়ে যান, আমাদের পক্ষে আল্লাহ যুদ্ধ করেন, আমাদের শত্রুদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়। সবাই বলেন আমিন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।